হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি shahin আপনাদের সাথে আজকে একটি এত মজার এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যে ভিডিওটি অলরেডি ফেসবুকে অনেক ভাইরাল হওয়া একটা ভিডিও, যেটি আপনারা দেখেছেন যে ফেসবুকে একটি ভিডিও আলিফ লাইলার মতো যে গালিচাই করে একটি মানুষ উড়ে যাচ্ছে, যে ভিডিওটা অনেকেই মনে করতেছে যে এই ভিডিওটা মনে হয় যে কম্পিউটার দিয়ে গ্রাফিক্স করে অনেক কষ্ট করে ভিডিওটা হয়তো বা তৈরি করা, কিন্তু এই ভিডিওটা আসলেই একদমই ইজিলি একটা সফটওয়্যার ব্যবহার করে আপনার নিজের মোবাইল থেকে এই ভিডিওটা আপনি তৈরি করতে পারেন। তো আপনি যদি এই নিজের মোবাইল থেকে এই ভিডিওটা নিজেই তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, এই ভিডিওটা আপনাকে পুরোটাই দেখতে হবে। তাহলে কি করতে পারবেন, আপনি কিন্তু নিজেও এই ভিডিওটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা বলতে হচ্ছে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে নিচ থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে আপনি কি করবেন, অন করে দিবেন আমাদের পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আমি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কিভাবে তৈরি করতে হয়।
তো বন্ধুরা, গালিযায় উড়ে যাওয়া এই ভিডিওটি তৈরি করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে কিন্তু একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। তো এই সফটওয়্যার অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে ইনস্টল করবেন বা কোন সফটওয়্যারটি ইনস্টল করবেন এটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এই ভিডিওটা ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, চলে যাচ্ছে আমি সরাসরি সফটওয়্যারে। আপনি দেখেন সফটওয়্যারটি ইনস্টল ওপেন হতে একটু সময় নিচ্ছে। আচ্ছা যাই হোক বন্ধুরা, ওপেন হয়ে যাওয়ার পর সাথে সাথে আপনার এই সফটওয়্যারটি যখন আপনি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবে। তো যখন এই ইন্টারফেসটি আপনার স্ক্রিনে চলে আসবে, এখানে আপনার অনেকগুলা অপশন দেখাবে। তো আপনি এই অপশনগুলোর মধ্যে আপনি শুধু যে ফর you, এখানে যে দেখছেন ফর you, এই অপশনের মধ্যে আপনি থাকবেন। এখানে যে ফ্রি ভিডিওগুলো আছে এইগুলাই আপনি দেখবেন। তো এটা আসার পর আপনি কি করবেন, একটু সুইচ করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাবেন, একটু নিচের দিকে। তার আগে বলতে হচ্ছে বন্ধুরা, আপনি কিন্তু এই ভিডিওটা একটু টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি যে কথাগুলো বলি সম্পূর্ণ কথাটাই আপনার মনোযোগ সহকারে শুনতে হবে। তো শুনুন এবং দেখুন, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এইখানে এই যে একটা ইন্টারফেস আপনি দেখতেছেন, একটা ভিডিও ক্রিয়েট করা আছে, আমি এটা ওপেন করে দিচ্ছি। ওপেন করলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে ভিডিওটা ক্রিয়েট করতে হয়।
দেখুন এই ভিডিওটা কিন্তু এখানে অলরেডি ক্রিয়েট করা আছে। যখন আপনি এই সেম ভিডিওটা ক্রিয়েট করবেন তখন আপনি এখানে দেখেন নিচে লেখা আছে, নিচে এখানে লেখা আছে যে মেক ভিডিও। এই মেক ভিডিওতে আপনি একটা ক্লিক করে দিবেন। মেক ভিডিওতে ক্লিক করার সাথে সাথে যখন আপনি এইরকম কি হবে, আপনার গ্যালারিতে চলে যাবে আপনি যে পিকচারটা দিয়ে আপনি আপনার ভিডিওটা তৈরি করবেন। তো আরেকটা কথা বলতে হচ্ছে বন্ধুরা, যে আপনি যে পিকচারটা দিয়ে আপনি আপনার এই ভিডিওটা তৈরি করবেন ওই পিকচারটা কিন্তু অবশ্যই আপনার কি করতে হবে, ফুল সাইজের একটা পিকচার হতে হবে। না হলে কিন্তু আপনার ভিডিওটা দেখতে বা ওইখানে বসাইলে যে ভিডিওটা ক্রিয়েট হবে এটা কিন্তু বোঝা যাবে না যে আসলে এটা আপনি ওইখানে আসলে অরিজিনালি দাঁড়িয়ে আছেন না কি করছেন, এটা কিন্তু বোঝা যাবে না। সো এই কারণে আপনাকে কি করতে হবে, অবশ্যই ভিডিওটাকে পিকচারটাকে ফুল স্ক্রিন করতে হবে। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা পিকচার নিয়ে যে কিভাবে কোন জায়গা থেকে এটা আপনার ইয়া করবেন। তো আমি এখান থেকে এই পিকচারটা নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। তো ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো সমস্যা নেই, অটোমেটিক্যালি এটা কিছুক্ষণ আপনি ওয়েট করেন, ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি চলে যাবে। একটু ওয়েট করেন বন্ধুরা, আমি দেখাচ্ছি আসলে যে এটা কিভাবে কাজ করে। আপনি কিন্তু পুরো ভিডিওটাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, না হলে কিন্তু ভিডিওটা আপনি ক্রিয়েট করতে পারবেন না। এই দেখেন বন্ধুরা, আপনার পিছন থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড অটোমেটিক্যালি চলে গেছে। এখন আপনি এই ভিডিওটা, এই পিকচারটাকে কি করবেন, আপনার সাইজ মতো এই ভিডিওটা এই গালিজার উপরে বসাবেন বা দাঁড় করাবেন একদম সাইজ অনুযায়ী, যাতে আপনার এই দেখতে বোঝা যায় যে আপনি গালিজার উপরে দাঁড়িয়ে আছেন। তো আমি এরকম একটা সাইজ করে এটার উপরে দাঁড় করিয়ে দিলাম। তারপর কি করতে হবে, এটাকে আপনি নেক্সট করে দিবেন, নেক্সট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এটা আপনার আপলোড হওয়া শুরু করবে। তো যখন আপলোড হয়ে যাবে, দেখেন এগুলো ক্লোজ করে দিবেন, এগুলো ফ্রি অ্যাড আসতেই পারে, সমস্যা নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা ক্লোজ করে দিলেই হবে। একটু ওয়েট করেন বন্ধুরা। দেখেন আপনি যে ভিডিওটা ক্রিয়েট করবেন সেটা কিন্তু চলে এসেছে। এখন এটা আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে যে ইন্টারফেসটা এখানে চলে আসবে, যে অপশনটা চলে আসবে, এই অপশনে দেখেন এখানে লেখা আছে সেভ। এই সেভে আপনি একটা ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা আপনার সেভ হতে থাকবে। একটু সময় নেবে বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকুন এবং সেভ হলেই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আসলে ভিডিওটা কিভাবে কাজ করে। আর একটু কাজ আছে, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু অলরেডি এখন আমি চাইলে এই ভিডিওটা ওপেন করে দেখতে পারি যে আসলে ভিডিওটা কি, আসলে আমি কিভাবে ক্রিয়েট করছি বা হয়েছে কিনা। আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই দেখেন ভিডিওটা কিন্তু এখন উঠতেছে। এর পিছনে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, যে মিউজিকটা আমি একটু সাউন্ড লো করে রেখেছি আপনাদের কথাটা বোঝানোর জন্য। আপনি ব্যাকগ্রাউন্ড নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক বন্ধুরা, এখন এটাকে আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আসলে সফটওয়্যারটা কোন সফটওয়্যার দিয়ে বা কীভাবে সফটওয়্যারটি ইনস্টল করতে হয়, কোন সফটওয়্যার দিয়ে কাজ করতে হয়, আমি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আপনি এই সফটওয়্যারটা ইনস্টল করার জন্য কি করবেন, সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি এখানে দেখেন, এখানে লিখবেন, দেখেন আমার লেখা ছিল, যাই হোক আমি দেখাচ্ছি। এখানে লিখবেন যে vinkle, VINKLE। এই vinkle লেখার সাথে সাথে আপনার এই vinkle ভিডিও মিউজিক একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা আপনার ফোনে চলে আসবে। আপনি এটাকে কি করবেন, একটু কষ্ট করে ইনস্টল করে নেবেন। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে তাই এটা আর ওইভাবে ইয়া করিনি, আমি ওপেন করলেই হয়ে যাবে। আপনি একটু কষ্ট করে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এভাবেই এই ভিডিওগুলো তৈরি করা যায়। আপনি চাইলে একদম মনের মতো করে নিজের ইচ্ছা মতো আপনি এই ভিডিওটা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।